লজ্জার বিষয় যে আজকে হাজার হাজার শিক্ষক এই শহীদ মিনারে তাদের পেটের দায়ে, তাদের যেই কর্মজীবী উন্নয়নের জন্য, দশম গ্রেড বাস্তবায়নের জন্য এসেছে। সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল, ঐক্যের জয় সর্বদাই হয়। আজকে উপস্থিত আমরা সকলে আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমি কণিকা সারোয়ার, মাস্টার্স কমপ্লিট করা, আমি এমএড করছি, আমি আমার পেশাগত দক্ষতা উন্নয়ন করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সরকারের নাকি আমাদের পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য বরাদ্দ থাকে না, যেখানে কিনা বিশ্বের অন্যান্য রাষ্ট্রে সবচেয়ে বেশি শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়, সেখানে আমাদের দেশে সবচেয়ে নিম্ন খাতে বরাদ্দ দেওয়া হয়। তাদের এত সমস্যা কোথায় যে আমাদের শিক্ষা ক্ষেত্রে তাদের বরাদ্দই আসে না? রাষ্ট্রের বিভিন্ন কোষাগারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হচ্ছে, সেখানে তখনও বরাদ্দ হয়, যখন হাজার হাজার কোটি টাকা দিয়ে সরকারি উপদেষ্টাদের গাড়ি ক্রয় করছে, বিভিন্ন যন্ত্রপাতি ক্রয় করছে, তখনও তাদের বরাদ্দ দেওয়ার অর্থ থাকে। কিন্তু আমরা যখন শিক্ষকরা, এই জাতি গড়ার কারিগর, শিক্ষক নাকি ম্যান বিল্ডার।